ধূমপান যে স্বাস্থ্যের জন্য এবং পরিবেশের জন্য ক্ষতিকারক আলাদা করে বলার প্রয়োজনও পড়ে না আজকাল। অথচ তারপরেও ভারতে তরুণ প্রজন্মের মধ্যে বাড়ছে ধূমপানের প্রবণতা। সাম্প্রতিক সমীক্ষায় উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থাও। কি সেই সমীক্ষা? ভারতে যুবতী এবং কিশোরী মেয়েদের মধ্যে ধূমপানের হার দ্বিগুণ হয়েছে। ইন্ডিয়া tobacco কন্ট্রোলের রিপোর্ট বলছে, বয়ঃসন্ধিকালের কিশোরীদের মধ্যে ধূমপানের প্রবণতা বেড়েছে। বয়স্ক মহিলাদের মধ্যে অবশ্য সেই প্রবণতা হ্রাস পেয়েছে। পরিসংখ্যান বলছে 2009 থেকে 19-এর মধ্যে ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে ধূমপানের হার 6.2% বেড়েছে। এই বৃদ্ধি নিঃসন্দেহে উদ্বেগজনক। প্যাসিভ স্মোকিংও যে মারাত্মক, সেই নিয়ে নিয়মিত নানান খবর সামনে আসে। তারপরেও এমন উদাসীনতা কেন? এর পেছনে রয়েছে ভারতের বিনোদন জগতের একটি জনপ্রিয় প্রবণতা। দেশের তাবড় তাবড় হুজ হু, যেমন শাহরুখ খান, অক্ষয় কুমার, অমিতাভ বচ্চন, সুনীল গাভাস্কর, এইসব নামের মতো বড় বড় ব্যক্তিত্বের বিরুদ্ধে গুটকা এবং তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন করার অভিযোগে ক্রিমিনাল কেস ফাইল করার আর্জি জানিয়ে মুম্বাই আদালতে একটি পিটিশন ফাইল করা হয়েছিল। আদালতের তরফে সেই আবেদন পত্রপাঠ খারিজ করে দেওয়া হয়েছে। 2022 সাল থেকেই ভারতীয় তারকাদের এই ধরনের বিজ্ঞাপনের মুখ হওয়া নিয়ে সরব হয়েছে একাধিক এনজিও। ফাইল করা হয়েছে পিআইএলও। অথচ সেই সব বিজ্ঞাপন রীতিমতো সম্প্রচারিত হচ্ছে টেলিভিশনে, খবরের কাগজে। ধূমপান ব্যক্তিগত চয়েস কিনা, ধূমপানে কোনো লিঙ্গভিত্তিক প্রবণতা থাকে কিনা, বা ধূমপানের সঙ্গে সামাজিক স্টেটাস, বোল্ডনেস ইত্যাদি শব্দকে জোড়া যায় কিনা তা তর্ক সাপেক্ষ। কিন্তু ধূমপান এবং তামাক সেবন যে পরিবেশ এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, সেটি তো পরীক্ষিত সত্য। সে কথাই মনে করিয়ে দিতে বিশ্বজুড়ে একটা গোটা দিন পালন, 31শে মে no tobacco day. এবছরের theme protecting children from tobacco industry interference. তামাক শিল্পের প্রভাব কচিকাঁচাদের ওপর পড়লে তা সমাজের পক্ষে অভিশাপ। ধূমপানের সঙ্গে ওরাল ক্যান্সার, লাং ক্যান্সার, ফুসফুসের অন্যান্য রোগের সরাসরি যোগ নিয়ে দিস্তে দিস্তে গবেষণা রয়েছে। এ তো নতুন কথা নয়। তবে জার্নাল অফ অ্যালজাইমার্স ডিজিজে প্রকাশিত একটি সমীক্ষা জানাচ্ছে, মধ্যবয়স্ক ধূমপায়ীদের মধ্যে স্মৃতিশক্তি হারানো বা হ্যালুসিনেশনের সমস্যা দেখা দিতে পারে।
এ তো গেল ধূমপান নিয়ে গুরু গম্ভীর আলোচনা। শেষে থাক ধূমপান নিয়ে মজার একটা খবর। অফিসের কাজের ফাঁকে মাঝে মধ্যে ধূমপান করেন যারা, তারা শরীরের ক্ষতি করেন ঠিকই, তবে বাকি সহকর্মীদের তুলনায় বছরে অন্তত 6 দিন বেশি ছুটি পান নিশ্চিতভাবেই। একটি মার্কিন সমীক্ষা এই কথা জানিয়েছে। আমেরিকার সমীক্ষা সংস্থা অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের রিপোর্ট বলছে, মার্কিন মুলুকে অন্তত 52% ধূমপায়ী কর্মী বাকিদের তুলনায় সপ্তাহখানেক ছুটি বেশি পাচ্ছেন বছরে। ধূমপানের জন্য দৈনিক গড়ে 20 মিনিট সময় লাগে। বছরের হিসেবে হিসেবটা দাঁড়ায় 40 ঘন্টায়, অর্থাৎ মোট 6টি কাজের দিন, প্রায় এক সপ্তাহের নির্ভেজাল ছুটি। তবে শরীরের ক্ষতি করে ছুটি উপভোগ না করাই ভালো, তাই নয় কি?